আজকে আমি এটা পরীক্ষামূলক করছি, আমি নিয়মিত আপনাদের সঙ্গে লাইভে আসব সে আশা প্রকাশ করছি, কিন্তু এখন যেটা করছি সেটা পরীক্ষামূলক। সামনে আমরা লাইভ করব, অনেক গুণীজনকে আমি লাইভে নিয়ে আসবো, বিভিন্ন আলোচনা আমাদের বাঙালি, বাংলা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সব বিষয় নিয়েই আমরা আলোচনা করব। এসব আলোচনায় ভবিষ্যতে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আপনারা গুরুত্বপূর্ণ অনেক অজানা বিষয় সেসব গুরুত্বপূর্ণ অতিথিদের কাছ থেকে জানতে পারবেন। সব আমি তখনই আমি সফল হব যদি আপনারা আমার সঙ্গে থাকেন। ভবিষ্যতে আপনাদের আমি সঙ্গে পাব এই আশা ব্যক্ত করছি। আজকের মতোই আপনাদের সকলের আশীর্বাদ কামনা করে আজকে এখানে আমার লাইভটি আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ।